তখন বলল, আপনার মেয়ের গর্ভে একটি সন্তান হয়েছিল, আপনার মেয়ের গর্ভে একটি সন্তান হয়েছিল, মা মেয়ে মিলে সে সন্তানকে আপনারা মরু প্রান্তরে ফেলে এসেছিলেন কিনা বলেন। দুজনে স্বীকার করলে, হ্যাঁ তাই করেছিলাম। এটা আপনি কি করে জানলেন? আপনি কি করে জানলেন? আমিরুল মুমিনিন, আপনাকে কে জানালো ঘটনা? এটা তো অনেক আগের ঘটনা, এটা একমাত্র আমি আমার মেয়ে ছাড়া আর কেউ জানে না। আমিরুল মুমিনিন বললেন, হে আমার মা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরো কিছু জানিয়ে দিয়েছেন, যার কারণে আমি এই সমস্যার সমাধান করে দিয়েছিলাম। কিন্তু আপনারা যখন জানতেই চাচ্ছেন, আমি বলতে বাধ্য হলাম, আপনার মেয়ে যখন ওই সন্তানটিকে মরু প্রান্তরে ফেলে যখন বাসায় ফিরে আসলো, ওই নবজাতক মা বলে যখন চিৎকার করলো, তখন আপনি নিজে একটি পাথরের দ্বারা ওই সন্তানকে মারার জন্য আঘাত করেছিলেন। ওই সন্তানের কপালে পাথর দ্বারা আঘাত করেছিলেন যেন সন্তানটি মারা যায়, কিন্তু ওই সন্তানটি মারা যায় নাই, আঘাতটা কপালে লাগার কারণে কপালটা কেটে গিয়েছিল। কিন্তু সন্তান আপনি মনে করেছেন আমার পাথরের আঘাতে ওই সন্তানটা মারা গেছে, আমরা মেরে ফেলে আসছি মরুপ্রান্তরে। সে বলে, হ্যাঁ বাচ্চা নামদার, আপনি তো সত্যি কথাই বলেছেন, আমরা তো মেরেই ফেলে আসছি। তখন বললেন আমিরুল মুমিনিন বললেন, হযরত আলী বললেন, খোদার কসম, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখতে চায়, আল্লাহ যাকে হায়াত দিতে চায়, আল্লাহ যাকে জমিনে টিকে রাখতে চায়, এমন কোন ব্যক্তি নাই যে ওই ব্যক্তিকে হত্যা করতে পারে। জোরে বলে সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত আলী বললেন, আপনি এই ব্যক্তিটার পাগড়ি খুলেন। ওই মেয়েটার স্বামীর মাথার পাগড়ি যখন খুলে ফেললো, তখন দেখলো কপালে সেই দাগটা। হযরত আলী তখন বললেন, আপনি কি জানেন সেই মরুপ্রান্তরে ফেলে আসা নবজাতকটা আজকে এত বড় হয়েছে, তার সাথে আপনি আপনার মেয়েকে বিবাহ দিয়েছেন। আপনি সেই ব্যক্তির সাথে, সেই বাচ্চাটির সাথে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন। অর্থাৎ এরা স্বামী স্ত্রী না, এরা দুজনে মা আর ছেলে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মা আর ছেলেকে কখনো এত বড় পাপ কাজে লিপ্ত করতে পারে না। বিয়ের পর থেকে ছেলে যখন তার মায়ের কাছে যায় স্ত্রী হিসেবে, তখন তার গায়ে অটোমেটিকলি আগুন জ্বলে যায়। আর ওই ছেলে যখন মহিলার কাছে যায়, ছেলের গায়ে আগুন ধরে। আর ওই ছেলে যখন মহিলার কাছে যায়, মহিলার গায়ে আগুন জ্বলে যায়। অশান্তি কলহ দুজনের মধ্যে এই জন্য বেঁধে আছে। আল্লাহ কখনো মা ছেলের মধ্যে এত বড় নিকৃষ্ট কাজ ঘটাতে পারে না। জোরে বলে সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য তাদের প্রজ্ঞা, তাদের জ্ঞান, তাদের গর্ব আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে করে দিয়েছিল, এত পরিমাণে আল্লাহ তাদেরকে দিয়েছিলেন, যার কারণে এ জমিনে একমাত্র তাদের চাইতে শান্তি প্রতিষ্ঠা পৃথিবীতে আর কেউ করতে পারে নাই। জোরে বলে সুবহানাল্লাহি।
দিয়ে। আর আমরা আজকে শান্তি কোথায় খুঁজি? শান্তি আজকে কোথায় খুঁজি? সম্পদের মধ্যে খুঁজি। আল্লাহর পক্ষ থেকে যে পূর্ব আয়াতটা তিলাওয়াত করেছিলাম, কুনতুম খায়রু উম্মাতি উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। অতঃপর মানুষকে তোমরা সৎ কাজের দিকে ডাকবে আর মন্দ কাজ থেকে ফিরাবে। কই সেই কাজগুলো আমাদের? সেই কাজগুলো আমাদের কই? সেই কাজগুলো আজকে আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে সেই কাজগুলো না।